আপনি কি জানেন ঢ্যাঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? চায়ের সঙ্গে কি খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? রাত্রে কোন ধরনের খাবার খেলে গ্যাস অম্বল হবে না? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম 7 দিনেই বেড়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি রসুনের রস, অপশান সি চিনি, নাকি অপশান ডি তেঁতুল? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুনের রস। ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? অপশান এ জিরা, অপশান বি গোলমরিচ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি দারচিনি? সঠিক উত্তরটি হবে অপশান ডি দারচিনি। তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A high blood pressure, option B শ্বাসকষ্ট, অপশান সি জন্ডিস, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে option A high blood pressure. নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ফল, অপশান বি দুধ, অপশান সি ঠান্ডা পানীয়, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান সি ঠান্ডা পানীয়। টক খাওয়ার পর জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ চোখ, option B liver, option C দাঁত, নাকি অপশান ডি ত্বক? সঠিক উত্তরটি হবে অপশান সি দাঁত।
চায়ের সঙ্গে কি খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি লবণ, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান ডি হলুদ। হাই প্রেশার রোগীদের কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A red meat, option B oats, option C ডিমের কুসুম, নাকি অপশান ডি চাটনি? সঠিক উত্তরটি হবে অপশান এ রেড মিট। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি পটল, অপশান সি গাজর, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি পটল। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো এবং চকচকে হয়? Option A apple, option B কালো আঙুর, অপশান সি শসা, নাকি অপশান ডি নারকেল? সঠিক উত্তরটি হবে অপশান সি শসা। ডায়াবেটিস রোগের জন্য শরীরে কোন অঙ্গে খারাপ প্রভাব পড়ে? অপশান এ চোখ, অপশান বি পা, অপশান সি হৃৎপিণ্ড, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে ত্বক ফর্সা হয়? অপশান এ গাজর, অপশান বি বাঁধাকপি, অপশান সি শসা, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান ডি টমেটো। স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ে দুর্গন্ধ হবে না? অপশান এ তুলসী পাতা, অপশান বি লবণ, অপশান সি গোলাপ, নাকি অপশান ডি জাম পাতা?
সঠিক উত্তরটি হবে অপশান বি লবণ। বেশি ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি পেটের আলসার, অপশান সি হৃদরোগ, নাকি অপশান ডি নিউমোনিয়া। সঠিক উত্তরটি হবে অপশান বি পেটের আলসার। রাত্রে কোন ধরনের খাবার খেলে গ্যাস অম্বল হবে না? Option A vegetable soup, option B paneer, option C মাংস ভাত, নাকি অপশান ডি চিড়ে দই। সঠিক উত্তরটি হবে অপশান এ ভেজিটেবল স্যুপ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ মুগ ডাল, অপশান বি মুসুর ডাল, অপশান সি মটর ডাল, নাকি অপশান ডি ছোলার ডাল। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, মুসুর ডাল এবং ছোলার ডাল। ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি মানসিক চাপ, নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ মধু, অপশান বি বেদানা, অপশান সি খেজুর, নাকি অপশান ডি ভেজানো বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান ডি ভেজানো বাদাম। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম 7 দিনেই বেড়ে যায়? Option A broccoli, option B বাঁধাকপি, অপশান সি টমেটো, নাকি অপশান ডি মিষ্টি আলু। সঠিক উত্তরটি হবে অপশান এ ব্রোকলি।
কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ আলু, অপশান বি লাউ শাক, অপশান সি টমেটো, নাকি অপশান ডি ঝিঙে? সঠিক উত্তরটি হবে অপশান বি লাউ শাক। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A gastric, option B গাঁটের ব্যথা, অপশান সি চোখের সমস্যা, নাকি অপশান ডি দাঁতের ক্ষয়? সঠিক উত্তরটি হবে অপশান বি গাঁটের ব্যথা। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান এ পুকুরের জলে, অপশান বি নদীর জলে, অপশান সি সমুদ্রের জলে, নাকি অপশান ডি লেকের জলে? সঠিক উত্তরটি হবে অপশান বি নদীর জলে। কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে? অপশান এ ডাবের জল, অপশান বি তরমুজ, অপশান সি চা, নাকি অপশান ডি পান্তা ভাত? সঠিক উত্তরটি হবে অপশান এ ডাবের জল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।